মুসাল্লা সাথীরা বলছেন হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেছি পালাবার কোনো পথ নাই মরসি মুহাল্লাম ভয় পাইছিলেন নাকি বলে হাজালাম বললেন নিশ্চয়ই নয় অবশ্যই নয় রব্বি সয়াহদিন আমার প্রভু অবশ্যই সিন দিয়ে হচ্ছে অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দেবেন এর নাম ইমান সোমান আল্লাহ বলেন এর নাম ইমান চতুর্দিক থেকে বিপদ ঘনীভূত বেরোবার কোনো রাস্তা নাই ওর মধ্য দিয়ে অমাইয়া কোন রাস্তা চতুর্দিকে অন্ধকার এরপরে যদি বান্দা আমার উপরে ভয় করে আমাকে ভালোবাসে আমাকে ভয় করে সবর করে অন্ধকারের ভেতর থেকে নিশ্চিদ্র অন্ধকারের ভেতর দিয়ে আলো রশ্মি বের করে মোমেনদের যাওয়ার তোর রাস্তা করে দেব সালাম বললেন ভয় পাইও না আল্লাহ আমাদের পথ তৈরি করে দিবেন আল্লাহ রব্বুল আলমী হযরত মুহাম্মদ বললেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো মুসা আঘাত করলেন রাস্তা দরকার ছিল একটা মুসা এক আঘাতে রব্বুল আরবিন দরিয়ার ভিতরে মুসা সাল্লাল্লাহু তার সাথী সঙ্গীদের পাডা জন্য বারোটা রাস্তা পয়দা করে দিলেন গল্পনা করুন রাস্তা তৈরি হয়ে গেল বারোটা সব পার হয়ে গেল ফেরাউন তার দলবল নিয়ে আসছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আনজাইন মূসা ওয়া মান মাআহু আজমাইন সাম্মা আকরাকনা আল পার করল পিছনে যারা আসতেছিল কারা আসতেছিল ফেরাউন ফেরাউন আসছে তার দলবল নিয়ে আসে রাস্তা দেখা মনে করছ বাজানের তৈরি করে রাস্তা

চুপনি খেতে খেতে তোমাদের ভিতর থেকে নাক একটু জাগায় আর বলে আমি বনু ঈশ্বর ই আল্লাহ তুমি কোনো ইলা নাই আমি আনলাম ওই আল্লাহর উপরে বনীশ্বর ইমান আনছে যার উপরে

আরে পূর্বে আমার দিন চারা সময় নিয়ে প্রতিষ্ঠিত করতে চেয়ে সে তাদেরকে জেল দিয়েছো সুদুম করে চত্বছাড় করেছ আজ তোমাকে ছাড়বো না তোমাকে শুধু মারবই না আলিয় মানুষ জি কা বে পা দানিক জি কা পে আমি তোরে শুধু মারবোই না কে বলতেছেন জরে বলেন কে বলতেছেন আমি তোরে শুধু মারবই না আমি তোর শরীরটারে বাসায় দেব তোর শরীর পানিতে পসবে না পোকায় খাবে না মাটিতে পচাবে না তোরে আমি সুটকি বানায় রাখবো কেমন পর্যন্ত দুনিয়ায় যত ফেরাউনার ফেরাউনের বাচ্চারা আসে তবে দেখে যেন তারা ইতিহাস স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে

অর্ডার করেছেন বাড়ির চতুর্দিকে কাফেরা তরবারি নিয়ে দাঁড়ানো থেকে আমার আমার চাদর মুড়ি দিয়ে ঘুমায় থাকু আল্লাহ আমি মদিনায় চললাম হজরত আলী হজরের দিকে তাকায় বলেনি আর আল্লাহ আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে আমি ঘুমায় থাকবো সকাল বেলায় কাফেরি বেই মানেরা এই ঘরের মধ্যে প্রবেশ করে আপনার কম্বলের নিচে আমারে দেখে তারা মোহাম্মদ মনে করে আমারেই তারা কেটে কেটে টুকরা টুকরা করে দেবে আমার কোনো আপত্তি নাই কোনো ভয় নাই কোনো চিন্তা নাই কোনো দুঃখ নাই বরং আমার মনের মধ্যে এটাই তৃপ্তি হবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহ নবী দুনিয়ায় বেঁচে থাকে নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে দেখেন কাফের বে মানেরা দাঁড়ানো শত শত কাফের হাতে তরবারি হজরাতাম এক মুষ্টি বালু হাতে নিলেন এক মুঠো বালু হাতে নিয়ে ফু দিয়া বালুগুলো ছেড়ে দিলেন ঘরের চতুর্দিকে যত কাফের ছিল সবগুলির চোখের মধ্যে বালি ঢুকে গেছে চোখের মধ্যে যদি বালি ঢোকে তাহলে কি মজা লাগে না দুই হাত দিয়া সমানে গসা শুরু করছে দুই চোখ আঙ্গুল দিয়া গসা গসি করছে এই ফাঁক দিয়া নবীজি বেরিয়ে গেলেন একটা কাফেরও দেখে নাই নবী কোথায় গেলে পরবর্তী সময় নবী আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করছিলেন আপনি তো শুধু ধুলাগুলো ধরে এমনি সারছেন ঘরের চতুর্দিকে সমস্ত কাফেরদের চোখে বালি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুত্রত গ্রহণ করেছিল নবীজি হাজরা তাবু অকের বাড়ি দিলেন দরজায় দাঁড়িয়ে নক করেছেন ভেতর থেকে আওয়াজ এলো হুজুর বললেন আবু বকর হাজরা তাবু অকের পিছন থেকে দরজার মধ্য থেকে ঘরের মধ্য থেকে জবাব দিলেন লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ হুজুর প্রশ্ন করলেন আবু বকর গভীর রাতে জিবরাইল আমারে ঘুম থেকে জাগাইলো তোমারে জাগাইলো কে এক ডাকে উঠল কেমনে হাজরা তাবু অকের বললেন ইয়া রাসূলুল্লাহি আপনি আমারে নিয়ে হিজরত করবেন বলেছিলেন আমি চিন্তা করেছি না জানি কত রাত্রে নবীজি আসেন আর আমার দরজায় দাঁড়াইয়া নবীজি আমারে ডাকবেন আমি থাকবো শুইয়া বেয়াদুবি হয়ে যাবে এই জন্য বিছানায় না ঘুমায়া আপনার পবিত্র জামানের ডাক শোনার জন্য এত রাত ধরে এই দরজার সঙ্গে দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাইতেছিলাম নবীজি হাজরা তাবু বকরিয়াল্লাহ তালানুকে সঙ্গে করে নিয়া মদিনার পথ পরিহার করে মেসফালার মধ্যে দিয়া যারা হজে গেছেন দেখে আসছেন মেসফালা জাবালে কেদোয়া মেসফালার উপর দিয়া জাবালে কেদোয়ার উপর দিয়া আরো একটা পাহাড় পাড়ি দিয়া জাবালে সুরে চড়ে গেলেন সন্ধ্যা হয়ে গেল ফজর হয়ে কি বলে ফজরে রক্ত হয়ে গেল হাজরা তাবু কেবল আর সুর আল্লাহ পালাবার উপায় নাই

আর একা আবু বকর ইমানটা যদি আরাক পাল্লায় রাখা হয় তোমরা দেখতে পাবে তাম পৃথিবীর মমিনের ইমানের তুলনায় এক আবু বকরের ইমানের পাল্লাটা ভারী হয়ে গেছে হাজরাতে আবু বকর গোয়া সাফ করে হুজুরকে ডাকলেন হুজুর ভিতরে ঢুকলেন বলেন আবু বকর সারা রাতের একটা বিরাট অংশ হাঁটছি পাহাড় বেয়েছি কষ্ট হয়েছে তুমি একটু বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমায় যাই হুজুর ঘুমায় গেলেন হাজরত লক্ষ্য করলেন গুহার গায়ে অনেকগুলি ছিদ্র এই ছিদ্র দিয়া বড় বড় সাপ বেরোতে পারে বিচ্ছু বেরোতে পারে পাহাড়ে কি বেরোয় ভয় পেলেন তিনি তিনি জামা ছিঁড়ে ছেঁড়ে সাদর ছেঁড়ে ছেড়ে গর্তগুলি বন্ধ করতে লাগলেন একটা গর্ত কয়েকটা বন্ধ গর্ত বন্ধ করা গেল না কাপড় শেষ এবার তিনি তার পা দিয়া গর্ত বন্ধ করে বসে আছেন বিষদার এক সাপ বহু চেষ্টা করেছে বেরোবার কোন পথ না পেয়ে সিদ্ধ পথে বেরিয়ে এসে হাজরা তাবু বকের পায়ের উপরে দংশন করেছে হাজরা তাবু বকার বিষের যন্ত্রণায় চোখ দিয়ে পানি পড়ছে চোখে পানি দেখে রসুল্লাহ ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে হুজুর দেখেন হাজরা তাবু বকের চোখে পানি হাজরাত রাসুল জিজ্ঞেস করেন আবু ওকার কান্দ কেন বাড়ির কথা মনে পড়ল নাকি বউ বাচ্চার কথা মনে পড়ল নাকি কাঁদো কেন হাজরাত আবু বকের বলেন ইয়া রাসূলুল্লাহ যেই দিন কালেমা পড়ে ঈমান এনেছে সেদিন থেকে আমার জীবন আমার স্ত্রী পুত্র পরিজনের চাইতে আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি হুজুর বলেন কান্দ কেন হাজরা তাওয়াকার সাবের দংশনের কথা বললেন যন্ত্রণায় কান্দতেছি হুজুর মুখ থেকে একটুখানি ফুতু মোবারক বার করে দংশিত জায়গায় লাগাই দিলেন যন্ত্রণা বন্ধ হয়ে গেল হাজরত রসুল বলেন আবু বকর যখনই দংশন করেছিল আমার উঠাও নাই কেন তোমার তো কষ্ট করা লাগতো না হাজরত আবু বকর বলেন ইয়ার রসুল আল্লাহ শবের বিশ্বের দংশনের যন্ত্রণায় কষ্ট করেছি আমার কলিজাটা যদি জ্বলে পুড়ে জর্জরিত হয়ে যেত রাসূলুল্লাহ আরাম ফরমাচ্ছিলেন আমি সেই আরামে বিঘ্ন ঘটাতে পারতাম না ইত্তাব শরীফে কাফির বেই মেরেরা খুজদে খুজদে বুখারী শরীফের হাদিসে এসেছে ওই গুহার কাছে এসে গেছে এখন কেউ বলে আস একজন বলে এরই মধ্যে আছে আরেকজন বলে নাই একজন বলে যদি থাকতো তাহলে উপরে মাকড়াসার চাল কেমনে কবুতরে ডিম সেখানে বসে আছে কেমনে একজন বলে আছে আর একজন বলে নাই হাজরা তাবু আকার বলেন হুজুর ভয় পেয়ে গেছি আমরা তো ধরা পড়ে যাবো হাজরা তাবু আকার রীতিমতো ভয়তে কেঁদে ফেলে দিলেন আল্লাহর নবী হাজরা তাবু আকার কে বিরাট বিপদের মধ্যে এমন গুহা বসলে বলে মাথা দেখা যায় শুয়ে হাঁটু উঁচু করলে হাঁটু দেখা যায় স্বল্প পরিসর আগভীর ছোট্ট গুহা আমরা ধরা পড়ে গেছি উপায় নাই আল্লাহর নবী হযরত আববকরকে কি বলি সান্তনা দিয়েছিলেন কোরআন শরীফে আল্লাহ পাক উঠায় দিয়েছেন ইযুমা ফিল গার ইয ইয়া ফুলুন সাহিবি লা তাহজান ইন্নাল্লাহু معنا এ বুখরের মধ্যে অনেক বড় বড় কষ্ট মুসলমান কশ্যবের কাছে গিয়া গরুর কলিজা খাসির কলিজা কেটে কেটে নিয়ে গেছে এগুলো কশ্যপের খাওয়াইতেছে কশ্যপের পায়ে হাত দিয়া সুমা খাইতেছে চিন্তা করলাম দুস্থ অনাহার কৃষ্ট মানুষ যদি এই দৃশ্য দেখে তাহলে এই ক্ষুধার্ত অনাহার কৃষ্ট মানুষগুলি বলবে আল্লাহ আদম সন্তান মানুষ না হইয়া কোনো ফিরের দরবারে কশ্চন হইল তো কলিজা খাইতে পারতাম কমসে কম মানুষ হয়ে আমি না খেয়ে আসি আমি দেখতে পেলাম পুকুরের পারে কতগুলি গাছ সেই গাছগুলিতে থেকে দেখলাম এরকম ফলের মতো ঝুলানো আমি চিন্তা করলাম কি গাছ এত ফল কাছে গিয়ে জিজ্ঞেস করলাম ভাই এটা কি গাছ এত ফল কেন কয়েছে না ফল তো না ভালো করে তাকান তাকায় দেখি ছোট ছোট ইটের চাকা পাথরের চাকা মাটির চাকা দড়ি দিয়ে বাঁধে ধুইছে গাছের ডালে ডালে এগুলো কি বললো যে এগুলি মেয়ে লোকেরা মানত করে যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা মানত করে গাছে বেঁধে দিয়ে যায় কেন বলে যে এটা বাঁধে এই কারণে তাদের মনের ধারণা যে গাছের সাথে বাঁধে দিলে দরবারের গাছ এই ইট পাথর যেরকম ভার ওই রকম প্যাটের মধ্যে ভার হইতে হইতে একদিন বাচ্চা হয়ে যাবে আহারে মুসলমান আহারে মুসলমান সুতরাং মুসলমান তো মাজার মাজারপন্থী হবে না মুসলমান হবে মসজিদ পন্থী খ্রিস্টানিরা বলেছে আল্লাহর পুত্র ওজায়ের ইহুদিরা বলেছে ওজায়ের হচ্ছে আল্লাহর পুত্র দুই দলে ঝগড়া লেগে গেল এরপরে মীমাংসা করলো তারা যে দেখো শুধু ওজায়ের আর ঈশাই আল্লাহর পুত্র নয় আমরা যারা আছি আমরা ও আল্লাহর আত্মীয় স্বজন আমরা আল্লাহর নাতিপুতির মধ্যে পড়ি বলেন নওজিবুল্লাহ তারা বলেছেন নাহানু আবু উল্লাহ আমরা আল্লাহর পোতা পুত্রী নাতি এরকম আমরা সবাই আল্লাহ ছেলে মেয়ে নাউজ বিল্লাহ হিমজা এবং তারা এত বড় দুঃসাহস করলো তারা বলল লন্তেমাস সানান্নার জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করবে না আর যদি আল্লাহ আমাদের কোনো ব্যবহারে একটু রাগ করে আমাদেরকে যদি জাহান্নামে দেনো। ইলা এই সামান্য একটু সমার জন্য জাহান্নামে ফালাইয়া কই মাসের মত একটু ফ্রাই করে তাড়াতাড়ি উঠায় নিয়ে আসবে বেশি সময় আমাদেরকে কষ্ট দিবেন তারা কোথা থেকে পেল কে তাকিল এই তাদের সাথে চুক্তি করলো যে তারা পাপ করবে অতএব তাদেরকে জাহান্নামে দেওয়া হবে না সুতরাং আল্লাহর ব্যাপারে এই জাতীয় কেউ বলে আছে কেউ বলে নাই আবার কেউ বলে যে অনেক আছে বিশেষ করে নাস্তিক এই পৃথিবীতে চিকিৎসা বিজ্ঞানীরা নাস্তিক হয় না খুব কম তারা পৃথিবীর সম্পর্কে বড় বড় বিজ্ঞানী এবং চিকিৎসা বিজ্ঞানী তারা আকাশ সম্পর্কে গবেষণা করে মানুষের দেহ সম্পর্কে পৃথিবীর সৃষ্টি জগৎ সম্পর্কে চিন্তা ভাবনা করে তারা এক পর্যায়ে বলে যে না কেউ না কেউ আছে একটা বিরাট কোনো কিছু আছে যে শক্তি এই পৃথিবী চালায় এই শক্তিকে যে যে চেনে না না বলে মুসলমান হয়ে যায় সে অন্তত কিছু নাই কথা তবে নাস্তিক সব থেকে বেশি হয় কারা বলবো নাস্তিক সব থেকে বেশি হয় সাহিত্যিক আর দার্শনিক আমাদের বিশ্ববিদ্যালয়গুলির দিকে তাকায় দেখেন গভর্নমেন্টের বেতন খায় আল্লাহর বিরোধিতা করে আর সরকারের বিরোধিতা করে শ্রাদ্ধ করে জনমের মতো এই হচ্ছে নাস্তি যারা আল্লাহকে স্বীকার করে না আল্লাহকে মানে না আল্লাহর আইনকে বিশ্বাস করে না সেই জন্য আল্লাহ রব্বুল আরমিন কোরআনে কারিমে তার একত্বের কথা তিনি যে এক এবং একক কেউ যে তার সমকক্ষ নাই এই কথা তিনি বলে দিয়েছেন এই তৌহিদের ব্যাপারে হজরত ইব্রাহিম রাহিম সালাম তিনি চোখে দেখা যুক্তি পেশ করেছেন করেছেনিম আল্লাহ তারা বলছেন হজরত এব সালাম সন্ধ্যা যখন হল সন্ধ্যাবেলায় যখন তিনি পশ্চিম আকাশে পূর্ব আকাশে তারকা দেখলেন এই তারকা দেখে তিনি বললেন হা রব্বি এটাই বোধ হয় আমার রব হবে এই বুঝি আমার স্রষ্টা হবে তিনি স্রষ্টাকে খুঁজ দিছিলেন স্রষ্টাকে তখনই তিনি নবুয়াদ পান নাই তিনি জন্মগ্রহণ করেছেন পত্তলিক পরিবেশে তার বাপের নাম ছিল কি মনে আছে আজর তিনি প্রতিমা তৈরি করতেন রাজ দরবারে তো প্রতিমা পূজারীদের পরিবারে তিনি জন্মগ্রহণ করেছেন আল্লাহ রব্বুল আরামিন তাকে খলিল বানাবেন এই জন্য বলা যায় মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হয় না আবার কাহে কাফের জন্ম ঘরে জন্মগ্রহণ করলেই কাফের হয় না যদি তাই হতো তাহলে নু আলা আল্লাহর প্যারাম্বর তার ছেলে কাফের হতো না আবার আজর কাফের তার ছেলে ইব্রাহিম খালিল উল্লাহ আর এই সালাম হতে পারতেন কথা বুঝে আসতেছে সেই জন্য হজরত ইব্রাহিম আলাইসালাম তিনি চিন্তা করতেছিলেন যে এই যে নমরুদ নিজেকে আল্লাহ বলে দাবি করছে আর লোকেরা তাকে সেজদা করতেছে কতগুলি মূর্তি বানানো মূর্তিগুলির সামনে গিয়ে সেজদা করতেছে প্রকৃতপক্ষে আমার স্রষ্টাকে আমার আল্লাহকে এর একটি অনুসন্ধান তিনি চালাচ্ছিলেন এই অনুসন্ধান পরিচালনাকারী কালীন হঠাৎ করে তার নজর পড়ল আকাশের তারকার দিকে এইভাবে গভীর নিয়ে তিনি কখনো দেখেন নাই তারকা হঠাৎ করে তারকা দেখে তিনি চিন্তা করলেন হতে পারে আমার তা অস্তবিত হয়ে গেল তিনি বললেন যে জিনিস অস্তবিত হয়ে যায় ডুবে যায় সে কখনো প্রভু হতে পারে না রব হতে পারে না সুবহানাল্লাহ আল্লাহ তাকে পথ দেখাবেন তিনি রাস্তা পেয়ে যাচ্ছেন এরপরে তিনি বললেন দেখতে পেলেন চাঁদ উদিত হয়েছে আকাশে তার আর চাইতে চাঁদ বড় এবং তার আলো সুন্দর এই চাঁদ দেখে তিনি বললেন তিনি যখন চাঁদ দেখলেন বললেন হাদা রব্বি এটা আমার রব এটা আমার ষষ্ঠ এটা আমার প্রভু কিছুক্ষণ পর দেখলেন রাত অর্ধেক হতে না হতে চাঁদ ডুবে গেল যখন চাঁদকে তিনি ডুবতে দেখলেন তখন তিনি বললেন দ